শুভ সকাল বন্ধুরা, আজকে আবার নতুন পথ চলা শুরু হলো, নতুন বছরের নতুন ভিডিও। তো সবাইকে আগে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো আর নতুন বছরটা যাতে তোমাদের সবার খুব ভালো কাটুক। তো নতুন বছরের নতুন ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকের এই ভিডিওতে মানে আমার সাথে যে নতুন বছরে এমন কিছু হয়ে যাবে যে মানে এমন পরিস্থিতি, এমন সব ঘটনা ঘটে গেল যে মানে প্রতি বছরই আমার জীবনে মানে একটা করে বছর চলে এসেছে, কিন্তু আজকের মতন হ্যাপি আমি কোনো বছরই এতটা হয়নি। প্রথম বছরে প্রথম মানে খুব সুন্দর দিনটা কেটেছে না জানো তো, মানে এতটা মানে ভালো কেটেছে আজকের দিনটা, তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারলাম না। তো নতুন বছরের নতুন ভিডিও, সবাই পাশে থেকো আর এইভাবেই আমাকে আরও ভালোবাসতে থেকো, এইভাবেই পাশে থেকো। আর এই নতুন বছরে আমি আরও নতুন নতুন ভিডিও আরও সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করব। তো সকালে বাসি সাহায্য কাজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে কুয়াশা কতটা পড়েছে, নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গেই চারিদিক একদম কুয়াশাতে ভরে গেছে, আর ঠান্ডাও বেশ লাগছে, তার সাথে কিন্তু হালকা হালকা বাতাসও দিচ্ছে। তো চলো এখন বাসন, কাল রাতের কিছুটা বাসন ছিল, এমনিতেই রাতে বাসন মেজে রাখি, তবে বললাম যে ঠান্ডা পড়েছে তো বেশ, তো কোনো কোনো দিন ইচ্ছে হয় যে থাক রাতে বাসনটা মানে রেখেই দিই, সেই বাসনটা থেকে গেছে। দেখো অনেক বেশ অনেকগুলোই বাসন ছিল, তো সমস্ত বাসনটা মেজে নিয়ে চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর কোথায় যাব কী করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। মোবাইলটা নোংরা হয়ে গেছে। হাই করো সবাই। যা, যা, দাঁড়াও।
নেমে যাবো। তো বন্ধুরা, তোমরা দেখে হয়তো অনেকটা আন্দাজ করতেই পেরেছো। তা আমরা সবাই মিলে বছরের প্রথম দিন চলে এসেছি পিকনিক করতে। আর বেশ দারুণ জায়গাটা ছিল জানো তো, যেখানে এসেছি। আর খুব সুন্দর, মানে চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর। আর পিকনিক করতে গেলে এরকম একটা পরিবেশ না হলে হয় না। তো তোমাদেরকে একটু চারপাশটা দেখিয়ে দিলাম। আর এদিকে রান্নার জন্য ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো ভাত হবে না, ফ্রায়েড রাইস হবে, তার জন্য ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর সবজি যেহেতু খুব একটা কাটা হয়নি, মানে মাংস হবে, তো মাংসটা ধোয়া হয়নি। তো মশলা মানে বাড়ি থেকে করে নিয়ে এসেছি মিক্সিতে করে, আর এমনি অন্যান্য সমস্ত কাজই মোটামুটি করে নিয়ে এসেছি। আর এই যে দেখো সবাই চলে এসেছে। তো ছোট্ট করে পিকনিক, মানে বেশি কেউ নেই, আমরাই কয়েকজন নিজেদের মধ্যে নিয়েই ছোট্ট করে পিকনিক। আর এদিকে মাংসের আলুটা ভেজে নিয়েছি। তারপরে জানো তো, মানে যেহেতু মাংসটা ধোয়া হয়নি, তার জন্য ভাতের জলটা বসিয়ে দিলাম। বসে থেকে তো লাভ নেই, কারণ বসে থাকলে দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে ভাতের জলটা বসিয়ে দিই, তাহলে ভাতটা হয়ে থাকবে। তো ভাতটা একটু ঠান্ডা হলে জানো তো ফ্রাইড রাইসটা বেশ ভালো হয়। মানে গরম গরম ভাতের চেয়ে ভাতটা যদি একটু হালকা ভাপটা মানে বের করা থাকে তো বেশ ভালো হয়। তুমি কোথায় যাবা?
তোমার জন্য বাথরুম করে।
মিউজিক বাজছে, তাই ভাবলাম যে ভয়েস ওভারটা দিইনি। তো এদিকে মাংসের ঝোল তো হয়ে, ঝোল করিনি, কষা মাংস আর ফ্রাইড রাইস আর বেগুনি করা হবে। তো বেগুন এখনও কাটা হয়নি। তো এদিকে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এরপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর বেলা প্রায় এখন ওই 3টে 3:30-এর মতন বাজছে, তাড়াতাড়ি করে নেবো। কারণ কি বলো তো, বাগানের মধ্যে তো বেশ মানে একে তো ছোটো দিনের বেলা তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে, তাড়াতাড়ি এখান থেকে খাওয়া দাওয়া করে। আর এক দল বাঁদর এসেছে জানো তো, যেই আমাদের রান্নাবান্না শুরু হয়েছে তখন থেকে বাঁদরেরগুলো খুব অত্যাচার করছে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। আর নাচটা খুব একটা হয়নি, কারণ জানো তো মানে বক্স পাওয়া যায়নি, বছরের প্রথম দিন তো, তো বক্স মানে সব বুক হয়ে গেছে। আর আমাদের হঠাৎ করে পিকনিকের প্ল্যান হলো। তো এদিকে তোমাদের বাসন মাজাটা দেখাচ্ছি, কে কত তাড়াতাড়ি মানে কালি ছোটাতে পারে। আর গ্যাসে রান্না করছি, তবুও জানো তো জানি না কেন কালি পড়ে গেল, মনে হয় গ্যাসটা থেকে না ওই লাল লাল আগুন বেরোচ্ছিলো, তো সেই কারণে কালি পড়ে গেছে। তো যেহেতু টোটোতে করে যাওয়া হবে, তো কালি পুরো মানে টোটোতে লাগবে, তারপরে জামা কাপড়ে লাগবে। তো সেই কারণে ভাবলাম যে হালকা করে কালিটা ছুটিয়ে নিয়ে বাড়িতে যেয়ে ভালো করে মেজে নেব। তো হালকা করে বাসনগুলো ধুয়ে নিচ্ছে, ওই এঁঠো বাসন নিয়ে যাওয়ার চেয়ে, আর জল ছিল যেহেতু, তো সেই কয়েকটা বাসন ওইভাবে মেজে নিলাম, মানে জাস্ট হালকা একটু বুলিয়ে নিলাম। তারপরে ওটাই বাড়িতে গিয়ে ভালো করে আমি পরের দিন মেজেছিলাম। তো দিদি ওটাই মানে বলছিল যে তুই আবার এটার ভিডিও করছিস।
ঠান্ডা লাগছে, হেলমেট তো পরে নি।
আরে হয়ে গেছে। হ্যালো, কিলিন, এটা কিলিন, এটা কিলিন, এটা
ও মাজা আছে, ওটা মাজা আছে।
যে পিকনিক করার আগে বাসনটা মাজা শিখে নাও।
হ্যাঁ, আমাদের প্র্যাকটিস আছে, আমাদের প্র্যাকটিস আছে।
বেগুনগুলো কি নষ্ট করলে আর বাদরকে দিতে খেয়ে নেবে।
হ্যাঁ, বাদে আমি তো চার।
তো বন্ধুরা পিকনিক থেকে চলে এসেছি। তারপরে জানো তো কী হয়েছে, বাড়িতে আসার পর সেই খাবার নাকি হজম হয়ে গেছে। এখন নাকি সন্ধ্যের দিকে কিছু একটু মানে না খেলে হবে না। এটা হচ্ছে কর্তামশাইয়ের কথা যে আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো আজকে তো ভালো মন্দ সারাদিনই চলবে। তো সন্ধ্যের টিফিনে কী খাওয়া যাবে কী খাওয়া যাবে, তো এখন করে নিচ্ছি সিঙ্গারা। তো তার জন্য আটা মাখিয়ে নিচ্ছি, একটু ময়দা কালো জিরে দিয়ে আর ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর এদিকে আলু বসিয়ে রেখেছিলাম প্রেশারে, সেই আলুটাকেই এখন মাখিয়ে নিচ্ছি। আর অল্প এক একটুক না, অনেকগুলো, বেশ অনেকগুলো আলু সেদ্ধ করে নিচ্ছি। কেন জানো তো, রাতে নাকি আবার আলুর পরোটা খাওয়া হবে। তো আলুর পরোটার জন্য বেশি করে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখা যাক রাতে আলু পরোটা খায় কি না। আর যেহেতু দুপুরে ওখান থেকে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এখন আবার সিঙ্গারা বানানো হবে, তো আর আলুর পরোটা হয় কি না, মানে মুখে বলেছে, জানি না খাবে কি না। তো বেশি করে আমি আলুটা সেদ্ধ করে নিলাম। দেখা যাক যদি রাতে হয় তো করে দেবো, আর না হলে এই আলু মাখানোটা রেখে দেবো, মানে একবারে আলুর পুরটা করে রেখে দেবো কালকে, না হলে সকালে ওই আলু পরোটা আর সকাল সকাল মানে জলখাবারটা ওটা দিয়ে হয়ে যাবে। একটা আলু দেখো আবার সেদ্ধ হয়নি, ওটাকে একটু গ্রেট করে নিলেই কিন্তু হয়ে যাবে, জানো তো। গ্রেট করে দিয়ে মানে আলুর পুরটা ভেজে নিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দোকানের মতন না হলেও মিনি পকেট সিঙ্গারা কিন্তু এটা বেশ ভালোই হবে। মানে পকেট পরোটা হচ্ছে না রাজুদার, ঠিক তেমনই কিন্তু পকেট সিঙ্গারা এটা। তো ছোটো ছোটো করে সিঙ্গারাটা বানাবো, আর দোকানের মতন আদৌ হবে কি না জানি না। একটু বাদাম ভেজে নিয়েছি। তো চলো এর মধ্যে আলুর পুরটা দিয়ে পুর বানানো হয়ে গেল। একদম সিম্পলভাবে করছি, তেমন কোনো সবজি গাজর টাজর কিছুই দেবো না, শুধু একটু হালকা ধনে পাতা দিয়ে দেবো, কারণ এই সময় একটু ধনে পাতা না দিলে না বেশ ভালো লাগে না। তো মানে এখন সব সবজিতেই কিন্তু মোটামুটি আমাদের বাড়িতে ধনে পাতাটা চলে। অনেকে হয়তো খায় না, কিন্তু আমাদের বাড়িতে সব সবজিতেই ধনে পাতা না দিলে একদমই চলে না। তো চলো আলুর পুরটা হয়ে গেছে, এবার সিঙ্গারাগুলোকে বানিয়ে নিই।
হুম হুম। মরে গেছে কেন? হ্যাঁ, পুরো একদম, পুরো একদম ফুচকা রে, ফুচকা যেরকম হয় না, ফুচকা যেরকম বাটি হয় না, ওই যে পাকার বাটি, সেগুলোই বানিয়ে দাও। হাঁচি হাঁচি, আমার টয়লেট পেয়ে গেছে। ওয়াই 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 ওয়াই, তাহলে দিব। আমি টয়লেট পেয়ে গেছে, খুশি করে দিই।
তো সিঙ্গারাগুলো বানাতে বানাতে ভাবলাম যে কথাগুলো তোমাদেরকে মিউট করে দিই, কিন্তু কথাগুলো আর মিউট করতে পারলাম না, কারণ তোজো এত হাসির মজার মজার কথা বলছিল, মানে ওকে জাস্ট ক্যামেরাটা ধরতে বলেছি, ও এত কথা বলছে, একবার বলছে টয়লেট পেয়ে গেছে, একবার বলছে আমার হাঁচি পেয়ে গেছে। মানে যখনই ওকে একটু মোবাইল ধরতে দেওয়া হয় বা কোনো কিছু ওকে কাজ করতে বলা হয়, তখনই নাকি ও টয়লেট পেয়ে যায়, পটি পেয়ে যায়। তো সেই কারণে আমি আর তোমাদের কথাটা মিউট করলাম না, মানে তোমাদেরকে একটু দেখাতে চাইলাম যে দেখতে পাচ্ছ কতটা দুষ্টু। তো এদিকে সিঙ্গারাগুলো সমস্তটা বানিয়ে নিয়েছি সবার জন্য দুটো করে। আর পকেট সিঙ্গারা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর দেখো সিঙ্গারাগুলোকে মানে তেলটা একটু কম হয়ে গেছে, বেশি করে তেল দিতে লাগতো, কিন্তু আমি ভাবলাম যে থাক, ওই তেলটা ভাজা তেলটা জানো তো আবার রেখে দিলে খুব একটা কাজে লাগে না, তো অল্প করে তেলেই ভেজে নিচ্ছি, একদম স্লো আঁচে ভাজতে হবে। আর এর আগে যেন আমি একবার সিঙ্গারা বানাতে গিয়ে বেশি হাই ফ্লেমে দিয়ে দিয়েছিলাম, তখন জানো তো মানে উপর দিকটা লাল হয়ে গেছিলো আর ভেতরে কিন্তু ভালোভাবে মানে ক্রাঞ্চি ভাবটা হয়নি। তো বন্ধুরা এই যে দেখো আমার সিঙ্গারা একদম রেডি হয়ে গেছে। তো হালকা একটু তেলটা কমের জন্য ওই কড়াইয়ের হালকা একটু দাগ চলে এসেছে, তবে কিন্তু খেতে দারুণ হয়েছিল, একদম দোকানের সিঙ্গারার মতনই হয়েছিল। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম হালকা তেলে কিন্তু ভাজতে হবে, সিঙ্গারা ভাজতে গেলে অধৈর্য হলে চলবে না, একদম হালকা তাপ দিয়ে দিয়ে ভাজতে হবে। তো ভীষণ ভালো হয়েছিল। তারাও তোমাদেরকে তুলে নেওয়ার পর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছিল। আর মানে সবজি যে কম দিয়েছি তাতে যে খেতে খারাপ হবে তেমন কিন্তু না, দারুণ হয়েছিল খেতে। আর আমাদের বাড়িতে তো খুব পছন্দ করেছিল, কারণ কি বলতো দোকানের চেয়ে বাড়িতে করা জিনিস দেখবে সবসময় খেতে ভালো হয়, সেটা মানে খেতেও যেমন হেলদি হয়। আর এগুলো জিনিস তো হেলদি বলার কিছু নাই, এগুলো তো এক মানে হেলদি তেমন একটা হয় না, তবে বাড়িতে বানানোটা একটু বেশি ভালো হয়, কারণ বাড়ির তেলটাও ফ্রেশ হয়, আর দোকানে তো কবেকার তেল দিয়ে বানানো হয়। তো ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো রাতের ভিডিও আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর তোমাদেরকে যেটা বললাম যে রাতে আর মানে রান্না কিছু করিনি, এই দিয়ে আমাদের রাতের খাওয়ার হয়ে গেছিলো। মুড়ি মাখিয়েছিলাম, সেই মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খাওয়া হয়েছিলো, দারুণ হয়েছিল কিন্তু সিঙ্গারাটা। তো চলো আজকের বছরের প্রথম দিন দারুণভাবে কাটানো হলো, খুব এনজয় করলাম। আর এইভাবেই যাতে সারা বছরটা এইভাবেই মানে হেসে খেলে কাটিয়ে দিতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম ভিডিওটা। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।